Hi guys, happy new year 2025। আজকে আমরা যে জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, আপনার কামারপাড়া স্কুলের সামনে। আমরা কফি মাইক্রো ফাইন্যান্স উপলক্ষে আজকে আমরা এনজয় করতেছি। এই 12টা বাজে গেছে। Wow, great, wow, enjoy.
আমি গান গাই, হ্যাঁ?
ওয়াও।
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হইল না আর। সুন্দরের অহংকার তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি না এ ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল।
আকাশ দিকে, আকাশ, আকাশ, আকাশ।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। হায়রে আমারে আঘাত করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবায়া সুন্দরের অহংকার জানি সুন্দরের অহংকার।
ওয়াও। হাই গাইস, সবাই পাশে থাকেন, এনজয় করেন। আজ হ্যাপি নিউ ইয়ার 2025, সবাই পাশে থাকেন। এই আমাদের হুমায়ুন ভাই, এ হচ্ছে আমার সিঙ্গার বন্ধু ইমন তালুকদার।
আর সুন্দর মুখের আড়ালেতে ও সুন্দর এক মন বড় দেরি হইল আমার, বুঝিলাম যখন, আমি বুঝিলাম যখন
ওয়াও, হেলিকপ্টার। সুন্দর মনে
সুন্দর এক মন বড় দেরি হইল আমার, দিলাম যখন।
ওয়াও,
হায়রে জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, কত সুখী হইবায়া।
আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। Wow, great, wow, awesome feel. ফাটাই ফেলাও।
প্রেমের মানুষ কাদাই
হইয়া তাতে কি যে শান্তি পাও, মনের মানুষ কাদাইয়া তাতে কি যে শান্তি পাও, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালোবাসা এমন কেন। ওয়াও, বাইক কি টপ স্পিড নাকি? বাবা ফাড়ে আলতাছে। ল্যাপটপ সাইলেন্সার ফাড়ে আলাও।
ভাই, গানের মধ্যে কথা বলতে লাভ নাই, গান গায়া। আচ্ছা, আপনার মধ্যে তো আর নাই দেওয়া যাবে।
এটা ভিডিও অফ করে, এটা ভিডিও অফ নতুন করে আবার।
অফ করে দেন, এটা